আওয়ামী লীগের যে মূল রাজনৈতিক নেতা এবং কর্মীরা এখন তারা নির্বাসনে এবং আপনি দেখুন যে রাজনীতির ময়দানে মাঠে থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য ঠিক পলিটিক্যালি ম্যাসিউড এরকম লোকজনকে দেখা যাচ্ছে না আওয়ামী লীগের একটি প্রচন্ড ইঙ্গিত এবং সহযোগিতা ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টি বাংলাদেশে এক মিনিট কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকার মতো না আছে সাংগঠনিক ক্ষমতা না আছে নৈতিক ক্ষমতা আপনি আওয়ামী লীগের যে এখন মন মানসিকতা এবং চিন্তা চেতনা এখন সমস্যা হয়ে গেছে যে আওয়ামী লীগের রাজনীতির যে মূল শক্তি সেটা হলো বাঙালি জাতীয়তাবাদ এই বাঙালি জাতীয়তাবাদের ধারক এবং বাহক আওয়ামী লীগের যে মূল রাজনৈতিক নেতা এবং কর্মীরা এখন তারা নির্বাসনে এবং আপনি দেখুন যে রাজনীতির ময়দানে মাঠে থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য ঠিক পলিটিক্যালি ম্যাচিউড এরকম লোকজনকে দেখা যাচ্ছে না কোথাও ভাড়া করে আনতে হচ্ছে কোথাও আমি দুই তিনটা প্রশ্ন আগে একটু করে নিতে চাই আপনি বলছেন যে নির্বাচনটা আসলে অংশগ্রহণমূলক হবে না যেটাকে আসলে আপনি বলতে চান যে একটা মিনিংফুল নির্বাচন বা নির্বাচন হিসেবে ডিফাইন ডিফাইন করা যায় এরকমই আসলে হবে না এটাকে বড় ধরনের একটা ক্ষমতায় থেকে যাওয়ার একটি প্রক্রিয়া বলা যেতে পারে হলো যে আমাদের বাংলাদেশের যে রাজনীতি সেই প্রথম থেকে ইভেন আমাদের মহান মুক্তিযুদ্ধ আর সেখানে ভারতের অংশগ্রহণ পশ্চিমাদের এখানে বলে যাকে বলে বিরোধিতা সব মিলিয়ে বিদেশের রাষ্ট্র শক্তিদের যে একটা অংশগ্রহণ আমাদের দেশের রাজনীতিতে কখনই এটাকে অ্যাভয়েড করা যায় না তো আনাগত দিনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখার জন্য আমাদের যে সকল বন্ধু প্রতিম রাষ্ট্র যারা আমাদের আহ যাকে বলে কৌশলগত পার্টনার অর্থনৈতিক পার্টনার এবং আমাদের সীমান্ত অঞ্চলে যে সকল প্রভাবশালী রাষ্ট্র রয়েছে তাদের যে চিন্তা চেতনা এগুলো যদি আওয়ামী লীগের সঙ্গে অতীতকালের মতো থাকে তাহলে আসতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো আমাদের দেশের গণ হয়েছে বিভিন্ন সময় গণ আন্দোলন হয়েছে ব্রিটিশ জমানা থেকে এখন এই গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থানের সঙ্গেও কিন্তু বিদেশি শক্তির একটা নিদারুন আপনার রসায়ন লাগবে তার সঙ্গে সঙ্গে আমাদের যে শক্তিশালী আমলাতন্ত্র রয়েছে মিলিটারি ব্রোক্রেসি আর সিভিল ব্রোক্রেসি তাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া কখনোই এই বিদেশি যে রসায়নটা এটি বাংলাদেশে কাজে আসেনি এখন মাঠের আন্দোলনে হ্যাঁ জি আমার মনে হয় যে দর্শকরা এই প্রশ্নের উত্তরটি পেয়েছেন আমি দ্বিতীয় প্রশ্ন আসতে চাই আপনার কথা থেকে আপনি বলেছেন আওয়ামী লীগে যারা পলিটিক্যালি মেচিওর্ড সেরকম কাউকে আমরা দেখি না আমাদের প্রশ্ন হচ্ছে যে পলিটিক্যালি মেচিউর আপনি বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে কাকে দেখেন আমি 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 যেহেতু সরাসরি প্রশ্ন করতে চাচ্ছি সেহেতু আমি সরাসরি প্রশ্ন করি যেমন আওয়ামী লীগের মধ্যে থেকে যদি আমি বলি শেখ হাসিনা ওবায়দুল কাদের হাসান মাহমুদ এদের মধ্যে কে পলিটিক্যালি মেচিওর আর বা মেচিওর আবার যদি বিএনপি থেকে বলি তারেক রহমান মির্জা ফখুল ইসলামগীর রুল কবির রুজবি তারা কি আসলে পলিটিক্যালি মেচিউর বা ইমেচিউর আপনি যদি এই তিনজন তিনজনকে একটু নম্বর বা পয়েন্ট দেন আমরা একটু শুনবো যে মেচিউর বা ইমেচিউর কে কোন জায়গা থেকে আপনি বলতেন আপনি এখানে ম্যাসুর বলতে কি দলীয় যারা নেতা কর্মী রয়েছে সেই নেতা কর্মীরা ওয়াইড রেঞ্জে যাদের সঙ্গে কমিউনিকেশন এবং তারা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে মানুষের রেসপেক্ট ক্যারি করে এখন সে রেসপেক্ট ক্যারি করতে গিয়ে আমি স্পষ্ট ভাবে বলি মতিয়া চৌধুরীর যে ওয়েট রয়েছে আমির হোসেন আমুর যে ওয়েট রয়েছে তোফাইল আহমেদ সাহেবের যে ওয়েট রয়েছে সেই ওয়েট আসলে তার সমপর্যায়ের অন্য কোনো নেতা আওয়ামী কিন্তু নেই তো আপনি যখন দেখা যাচ্ছে আপনি এক ধরনের নেতা পছন্দ করেন আপনি মনে করছেন যেমন কেউ ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করেন কেউ পপ মিউজিক পছন্দ করেন এমন তো অনেকে রয়েছেন যিনি তোফাইল আহমেদের মতোই ওবায়দুল কাদের সাহেবকেও পছন্দ করেন হতে পারে না না সঙ্গ সঙ্গত কারণে এখন যারা নেতৃত্বে রয়েছেন তুফাইল আহমেদ সাহেব বলেন বা অন্যান্য যাদের নাম বলেন হাসান মাহমুদ সাহেব বলেন নিঃসন্দেহে তারা দলীয় যারা শিষ্য শেখ হাসিনা বলেন বা নেতা কর্মী আছেন তাদের একটি অংশে নিঃসন্দেহে সাপোর্ট আছে তবে এখানে মূল ব্যাপার হলো যে আওয়ামী লীগের রাজনীতি বিএনপি রাজনীতি দুটো ধারা থাকে একটা হলো যে দলের যে জাতীয়তাবাদী ভাবধারা আদর্শ নীতি আদর্শ তাদের সঙ্গে তাদের ইন্টারাকশন এর কারণে কতগুলো নেতার একটা যা বলে ইন্টারঅ্যাকশন থাকে কতগুলো নেতা কুরমিদের সঙ্গে আর পদপদবি পাওয়ার পরে যেমন ধরুন এখন যদি আমাকে বিএনপি এরbmod सूची বানানো হয় আওয়ামী লীগের সাধারণ সম্পত্তি বানানো হয় আমি এই দলে কিছুই না কিন্তু দেখবেন রাতারাতি আমার জনপ্রিয়তা আমার প্রভাব প্রতিতী মির্জা ফখরুল কিংবা উবাইদুল কাদের সাহেবের সে কোন অংশে কম হবে না কিন্তু বাস্তবতা হলো যে এই দুটো দলের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা জনাব মির্জা عباس এদের যে প্রান্তিক লেভেলের সংযোগ রয়েছে কিংবা আওয়ামী League আপনি ধরেন যেভাবে আমির হোসেন আমদো ভাইলা আমাদের যে সংযোগ রয়েছে ওটা আমার পক্ষে সম্ভব নয় ফলে আমাকে কেন্দ্র করে অনেক তালি আসবে অনেক কথাবার্তা বলবে কিন্তু এই দল দুটোকে পরিচালনা করার মতো আমাকে মনে হচ্ছে যে মানে হাইব্রিড শব্দটি বললেন বলেই আমার কাছে মানে আমার কাছে এই হাইব্রিড শব্দটি খুবই আপত্তিকর মানে আপনারা কি চান যে সারা জীবন আবু ভাইরা তোফাইল ভাইরাই ক্ষমতায় থাকুক আপনি সারা জীবন চান যে মিদ্যাফক্লুস আলমগীর তারপর হচ্ছে খদরান আরার হোসেন তারাই আসলে ক্ষমতায় থাকুক মানে নতুন নেতৃত্ব আপনারা চান না না আপনি বলতে পথের জন্য আমার যোগ্যতা যদি না হয় আসলে আমি কখনই সেটা চাই না ব্যক্তিগত ভাবে মনে করি অর্থাৎ নেতা কখনো বানানো যায় না কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে আমাদের মূলধারার যে রাজনৈতিক দলগুলো জাতীয় পার্টি বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো তিনটা রাজনৈতিক দলই দলীয় যিনি প্রধান তার দয়া এবং করুণার উপরে আসলে সাধারণ সম্পাদক যে পদটি এটি নির্ভর করে সেই আশির দশক থেকে ফলে কি হচ্ছে দলের মধ্যে যারা ঝানু ঝানু নেতৃবৃন্দ যারা দলটিকে বেগবান করতে পারতেন সেই সমস্ত মানুষগুলো আস্তে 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 পিছনের শাড়িতে চলে যায় আর ফলে কি হচ্ছে দলের মধ্যে যারা মেধাবী লোক যাদের মধ্যে যোগ্যতা আপনার কাছে কি রনি ভাই এরকম মনে হয় যে শেখ হাসিনার ব্লেসিং ছাড়া শেখ হাসিনার কাছাকাছি যাওয়া ছাড়া তফা আল আহমেদ সাহেব যদি এখন আলাদা একটা বৈঠক করেন তিনি সেই রকমই পপুলার থাকবেন যেটা তার থাকা উচিত তার রাজনৈতিক স্ট্রেচার বা তিনি যত বড় মাপের নেতা সেই জন্য শেখ হাসিনা যদি না আসেন তো ফাইল আওয়ামী লীগের কোন অফিসে যেতেই পারবেন না এটা হলো বাস্তবতা কিন্তু সবাই শেখ হাসিন আহমেদের জন্য দোয়া করবেন কান্নাকাটি করবেন পেছনে পেছনে কিন্তু আমাদের টোটাল সিস্টেমটা এরকম অবস্থা হয়ে গেছে শেখ হাসিনা না চাইলে তারেক রহমান সাহেব না চাইলে বিএনপি এবং আওয়ামী লীগের অফিসে দুনো লোক এই দল দুটির নাম করে সেখানে যেতে পারবেন না কিংবা ইভেন যারা শেখ হাসিনা বা তারেক রহমান সাহেবের তাবেদারি করবে আমি জাস্ট দালহালিও করবে আর বাংলা ভালো বাংলায় বলছি তাদের অনুমতি ছাড়া দয়া

বলতে আপনি শুধু পুরনো আওয়ামী লীগের নেতা ছাড়া আর কাকে পলিটিক্যালি আসলে মেচিউর মনে হয় ওবায়দুল কাদের হাসান মাহমুদ শেখ হাসিনা তারেক রহমান আমি তো সবাইকে একরকম কথা বলতে দেখি তারেক রহমান সাহেবকে খুব পলিটিক্যাল মেচুর মনে হয় আমি জানি না তোফাল আহমেদ সাহেবকে খুব পলিটিক্যাল মেচুর মনে হয় রাজনৈতিক ভক্তি তাই আই ডোন্ট নো তার অনেক কন্ট্রিবিউশন থাকতে মূল ব্যাপার হলো যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করে বাংলাদেশের প্রেক্ষাপটে সেক্ষেত্রে জনাব তারেক রহমান তুফাই আহমেদ মির্জা ফুকুল যারা বলছেন না তারা দলীয় রাজনীতির বাইরে আসলে যেতে পারে এটা বাংলাদেশের সমাজ এক্সেপ্ট করে না এই কারণে তাকে ঘুরে ফিরে একই কথা বলতে হচ্ছে বঙ্গবন্ধুর যারা দল তারা যে করে কথায় কথায় একশোবার বঙ্গবন্ধুর নাম উচ্চারণ না করলে জননেত্রীর না কথা না বলে তাদের কারো চাকরি থাকবে না আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া তারেক রহমানের নাম ইভেন তারেক রহমান সাহেবও যদি ঠিক তার থেকে ভাষায় কথা না বলেন তার নেতৃত্ব থাকবে না এটা বাংলাদেশে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে আর এই ট্রেডিশনটা আমরা গত চল্লিশ বছর ধরে ধীরে ধীরে নিয়ে এটি হতে পারে যদি যেতে বলেন যে শেখ হাসিনার মধ্যে যদি একটা লিগেসি তৈরি করার যে একটা ট্রেন্ড আছে যে না আমি এই ধারা থেকে বের হয়ে এসে সত্যিকার অর্থে আমি বাংলাদেশে একটি রাজনৈতিক ধারা মানে প্রতিষ্ঠা করবো যেখানে এরকম ভাবে হবে অথবা তারেক রহমান সাহেব এখন না তবে তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান এবং তিনি যদি চান তার বাবার মতো যে এখন একটা তৈরি করব। পর্যন্ত যেটা রয়েছে। সেটি হলো ম্যাসিউড এবং যারা লেখাপড়া যারা পণ্ডিত এবং ব্যক্তিত্ব বাংলাদেশের যে প্রেক্ষাপট এটি সেই সক্রেটিস এর কথার মতো এখন পাণ্ডিত্য অনুশোচনার কারণ হয়ে গেছে দুর্নীতি করাটা এখন উল্লাস করার মতো সক্ষমতা অর্জন করেছে এবং এখানে জয় যত নির্বোধ হবে তার তত

বোঝা যাবে যে জাতীয় পার্টি বিএনপির দিকে যাচ্ছে বা আওয়ামী থেকে দূরে যাচ্ছে কিনা আমি প্রশ্ন করেছিলাম বিএনপির কোনো প্ল্যান আছে কিনা যে জাতীয় পার্টি নিলে কি হবে আমরা একটু রনিবের কাছে আসি রনি ভাই আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে বিএনপি এবং জাতীয় জাতীয় পার্টির সম্পর্কের ক্ষেত্রে না খালি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এখানে নাইম ভাই যে কথা বললেন আমি খুব মনোযোগ সহকারে শুনলাম এবং আপনি জিএম কাদের যে বক্তব্য সেই জিএম কাদের বক্তব্যের সঙ্গে আমি একেবারে একমত আমার কাছে মনে হচ্ছে যে আগামীতে যে নির্বাচনটা যদি হয় আমি এখনো কনফিউজ যে রাজনীতির যে পর্যায়ে এখন চলে গিয়েছে এটার কোন পলিটিক্যাল সলিউশন এই মুহূর্তে আসলে সম্ভব হবে বলে আমার কাছে মনে হচ্ছে না এই কারণ হলো পক্ষ যারা রয়েছে তাদের মধ্যে অবিশ্বাস তাদের মধ্যে অনিশ্চয়তা ঘৃণা এবং ক্রোধ এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে এগুলোর আসলে পলিটিক্যাল সলিউশন ইতিহাস ইতিপূর্বে কখনো হয়নি তো সেটিকে যদি আমরা রাজনীতির গ্রামার ধরি ব্যাকরণ ধরি তাহলে কাদের যেটি বলেছেন সেটি একেবারে নির্মহ বাস্তবতা অর্থাৎ যদি নির্বাচন হয় হয় যেটি হওয়ার সম্ভাবনা আমি দেখছি না যদি তাহলে সেক্ষেত্রে বিজয়ী পক্ষ একেবারে যে পরাজিত পক্ষকে সমলে বিনাশ করবে এবং সেরা তারা যারাই হোক না কেন বিজয়ী পক্ষ পরাজিত পক্ষকে সমলে বিনাশ করবে নাম্বার ওয়ান নাম্বার টু হলো জাতীয় পার্টির অনেক নেতৃবৃন্দ রয়েছেন ব্যক্তিগতভাবে তাদেরকে আমি ভালো মানুষ হিসেবে জানি জনাব জিএম কাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে কিন্তু দল হিসেবে এটি সেই আশির দশক থেকে এখন পর্যন্ত কিছু মানুষের কাছে বিশ্বাসহীনতা এরপর অস্থিরতা এবং আওয়ামী লীগের বি টিম সি টিম যাই বলেন না কেন এতটা বদনামের শিকার হয়ে পড়েছে যে বিএনপির যদি ন্যূনতম বোধ থাকে বুদ্ধি থাকে তাহলে বিশ্বাস করে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কোন আন্দোলন করবে তাদেরকে ইভেন নাইম ভাই যেটা বললেন সি টিম টিম না আমি বললাম ডি টিম হিসেবেও বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে একই মঞ্চ গ্রহণ করবে বলে আমার বলছে না হয়তো আন্দোলনের মাঠে অভিন্ন কিন্তু প্রতিবেদন আপনার কাছে কি জএম কাদের সাহেবের মুভমেন্ট দেখে বা কথা শুনে বা জাতীয় পার্টির বিশেষ করে জাতীয় পার্টি মহাসচিব যিনি আছেন মুজিদুল হক চুন্নু সাহেবের কথা শুনে আপনার কাছে মনে হয় না যে তারা আওয়ামী লীগের থেকে একটা দূরত্ব সৃষ্টি করতে চাইছে এবং আওয়ামী লীগের থেকে দূরত্ব মানে কি বিএনপির সাথে নৈকট্য না নাকি মানে এটাকে এভাবে বলা যায় কিনা না না এই এখানে মূল ব্যাপার হলো জএম উইথ ডিউ রেসপেক্ট এখানে ব্যক্তিগতভাবে বলা হয়ে যাচ্ছে জাতীয় পার্টির যথেষ্ট ইতিহাস তারা আওয়ামী লীগের সঙ্গে সময় এবং সুযোগ অনুযায়ী কিন্তু বার্গেনিং করেছে এবং বার্গেনিং করে আমরা শুনেছি কখনো আর্থিক ভাবে লাভবান হয়েছে কখনো ব্যাংক পেয়েছে কখনো বিমা পেয়েছে কখনো মন্ত্রিত্ব পেয়েছে কখনো বাড়ি গাড়ি আরো অনেক কিছু পেয়েছে এবং এই মুহূর্তে জাতীয় পার্টির যে বহুমুখী সমস্যা তাদের যে রাজনীতি সেটি তো উত্তরবঙ্গের কিছু কিছু এলাকাতে এবং সেখানে জাতীয় পার্টির যে একাধিক গ্রুপ রয়েছে সেই গ্রুপের কোনটির উপরে যে জনাব জিএম কাদের একস আধিপত্য রয়েছে এটা বলা যাবে না আবার তার যে বিপরীত গ্রুপটি রয়েছে তাদেরও যে একক ক্ষমতা রয়েছে তা নয় এখানে আওয়ামী লীগের একটি প্রসন্ন ইঙ্গিত এবং সহযোগিতা ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টি বাংলাদেশে এক মিনিট কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকার মতো না আছে সাংগঠনিক ক্ষমতা না সিনোতিক দেখুন একটি সাধারণ মামলা হয়েছে ঢাকার একটি নিম্ন আদালতে এবং সেই মামলার কারণে জনাব জিএম কাদের লজ্জায় বিমর্ষ হয়ে এতটা হতদ্দম হয়ে পড়েছেন যে তার মুখে আপনি কোনো ভাষা দেখতে পাচ্ছেন না তো এটি বোঝা যাচ্ছে যে আসলে সরকারের যে বলয় থেকে বের হয়ে তারা বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে রাজপথে আন্দোলন করবে এটি জাতীয় পার্টি নব্বই থেকে এ পর্যন্ত কোন ইতিহাসের মধ্যে পড়ে না দুই নম্বর হলো তাদের যারা নেতা রয়েছেন একদম শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন সে আশির দশক থেকে এখন পর্যন্ত তাদের যে পার্সোনাল লাইফ অর্থনৈতিক লাইফ এর ফলে তাদের যে রাজনৈতিক জীবন সমস্ত কিছুর সঙ্গে সরকারের বিভিন্ন এজেন্সির এত নেতিবাচক রিপোর্ট রয়েছে তাদেরকে দমন করা তাদেরকে ভয় দেখানো তাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া এটি নসছি সরকারের জন্য রসছি কিwidetildeভাবে আপনার কাছে কি মনে হচ্ছে যে যে এই মামলাটির পেছনে সরকারের কারো হাত থাকতে পারে বা সরকারের কোনো মেকানিজম থাকতে পারে আপনার কি এরকম মনে হয় না যে এটি কি আপনি সাধারণ মামলা বলছেন যে এটি আসলে হয়তো সামান্য না আরো বড় মামলার হুমকি রয়েছে তার উপরে এটিকে আপনি মনে হয় এটি আমার কাছে এখানে যেহেতু মামলার বাংলাদেশে আমরা আছি ইট মে বি সাবজুডিস আমার কাছে যেটা মনে হচ্ছে সেটি হলো যে আমি মামলার বিষয়ে কোনো কথা বলবো না যেহেতু আদালত সংক্রান্ত বিষয় দিয়ে আমার বক্তব্যটা হলো যে জাতীয় পার্টিকে বাগে নেওয়ার জন্য আসলে এখানে শেখ হাসিনা বা দলের অন্য যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদেরও দরকার নেই এখানে মতো মানুষ রহমান রাঙা পন্থে অন্য কোনো যারা জাতীয় পার্টির নেতৃবৃন্দ রয়েছেন তারা এই জনব জিএম কাদেরকে যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণ করতে পারেন সরকারি মেশিনারি সমূহ ব্যবহার করে এটি আমাদের ব্যক্তিগত ভাবে মনে হচ্ছে অবস্থা আমার মনে হয় আপনাকে ধন্যবাদ আমি শুধু আপনার কথা থেকে একটি প্রশ্ন আপনাকে করব যে আপনি আমলিগ এর বিভিন্ন ইন্টারেস্ট এবং সাইকেলের কথা বলছেন কিন্তু ক্ষমতায় আক্রায় রাখার যত ক্ষমতায় টিকা থাকার জন্য আমলিগ এর জায়গাটি আপনি মনে হয় আপনি বলেন না কিন্তু দর্শকদের প্রশ্ন করেছিলাম জাতীয় পার্টিকে নিষ্ক্রিয় রাখতে জিম কাদের এর বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে বলে মনে করেন কি শতকড়া পচন বিভাগ দর্শক মনে করেন যে এই কারণেই দেয়া হয়েছে না মনে করেন শতকড়া পাঁচ ভাগ দর্শক জনাব গোলাম মলারনি জানতে চাইবো যে আপনি কোন কারণে আশঙ্কা করছে যে নির্বাচন হবে না এইখানে জাতীয় পার্টি বিএনপি কার দায় কোন জায়গায় দেখেন বলে আপনি মনে করেন জনাব গোলাম আল না এখানে নির্বাচন ঠিক হবে না আমি ঠিক ওইভাবে কথাটা না বলে যেটা বলছি যে আমাদের এখন যে সমস্যাগুলো রয়েছে এই মুহূর্তে রাজনৈতিক ময়দানে এগুলোর যে একটা রাজনৈতিক সমাধান সেই রাজনৈতিক সমাধানটা এই মুহূর্তে অসম্ভব এটা হলো প্রথম বক্তব্য আর রাজনৈতিক সমাধান যদি না হয় তাহলে অংশ গ্রহণমূলক যে নির্বাচন যেটিকে নির্বাচন বলা হয় সেরকম নির্বাচন হবে না আপনাকে নির্বাচন বলতে পারেন না সেটাকে হয়তো অন্য কিছু একটা ক্ষমতায় যাওয়ার একটা প্রক্রিয়া বলতে পারেন ডক্টর ক্ষমতায় বসার আর এক ক্ষমতা এক্সটেন্ড করবেন বাড়াবেন তার একটা কলাকৌশল বলতে পারেন কিন্তু সেটাকে নির্বাচন বলা যাবে না নির্বাচন যদি বলতে হয় তাহলে তার সঙ্গে অংশগ্রহণমূলক নির্বাচন সমস্ত রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ সারা দুনিয়ার যে সকল গণতান্ত্রিক শক্তির সময় রয়েছে তাদের একটা অ্যাক্রিডেশন থেকে শুরু করে সাধারণ জনগণের ভালোবাসা থাকতে হবে নেতাদের প্রতি সেই অর্থে বর্তমান যেভাবে চলছে তাতে আহ অনাগত দিনে ওই নির্বাচন আমার কাছে মনে হচ্ছে বলতে গেলে অসম্ভব একটা বিষয় দিস ইস ওয়ান সেকেন্ড থিং হলো